কিছু যুবককে আল্লাহকে হেদায়ত দিলেন এবং সেই যুবকরা সাধারণ কোন যুবক ছিল না বরং ওই সোসাইটির যারা নেতৃস্থানীয় ব্যক্তি তাদের সন্তান ছিল তারা হেদায়ত পাওয়ার পর তারা যেটা করলো তারা ইমানটা গোপন রাখলো এরপর এক পর্যায়ে জানাজানি হয়ে গেল তারা অন্যকে দাওয়াত দিতে লাগলো দাওয়াতে খুব একটা ফলাফল আসলো না বরং ওই স্বৈরাচারী শাসক দেখিয়ে সে তাদেরকে ধরে ফেলবা মাহফিল অ্যাপ একজন মুসলিম হিসেবে মাহফিল অ্যাপ ব্যবহার করা আমাদের ইমানি দায়িত্ব ধরে তিন দিনের আলটিমেটাম দিল তিন দিনের মধ্যে যদি এই ধর্ম ত্যাগ না করেছ আমাদের ধর্মে ফিরে না আসছো তাহলে তোমাদেরকে মৃত্যুদণ্ড দিব কথা কি বুঝতে পারছেন আমার এবার তারা চিন্তা করছেন এখন কি করা যায় তাদের সাথে একটা কুকুর ছিল কি ছিল কুকুর এবার তারা চিন্তা করলেন আমরা এখান থেকে চলে যাব আমরা এখানে ফাঁসার সৃষ্টি করব না এদের সাথে আকর্ষও করব না ধর্ম ত্যাগও করব না আমরা এক আল্লাহ তা উহিতে থাকবো এখান থেকে ডিসকানেক্টেড হয়ে যাব ফেতনাময় পরিবেশ থেকে আমরা সরে যাব। সাইলেন্টলি এখান থেকে লিভ করব তারা চলে গেলেন তারা চলে যাচ্ছিলেন অন্য কোনো জায়গার দিকে প্রতিমধ্যে তারা ক্লান্ত অনুভব করলেন একটা গুহার মধ্যে আশ্রয় নিলেন সেই গুহায় শোয়া মাত্রই তারা ঘুমিয়ে পড়লেন এবার ঘুম থেকে উঠলেন ওঠার পর একজন বলছেন যে কতদিন ঘুমিয়েছি আমরা একজন উত্তর করছেন হয়তো একদিন ঘুমিয়েছি বা একদিনের কিছু অংশ আরেকজন বলছে আল্লাহ ভালো জানেন কতদিন ঘুমিয়েছে আচ্ছা ঠিক আছে আমরা ক্ষুধার্থ এই পয়সাগুলো নাও নিয়ে বাজারে যাও বাজারে গিয়ে কিছু খাবার কিনে নিয়ে আসো এবার সেই ব্যক্তি পয়সাগুলো নিল নিয়ে বাজার থেকে বাজার উদ্দেশ্যে অর্ডার দিচ্ছে এবার গুহা থেকে বের হয়ে সে যা দেখলো এই দৃশ্য দেখে তার কাছে মনে হচ্ছে সে স্বপ্ন দেখছে এটা কোনো স্বপ্ন দুঃস্বপ্ন মনে হয় যে রাস্তা দিয়ে তারা এসেছে এখনকার রাস্তা এমন নয় যে পথ দিয়ে তারা গতকালকে এসেছে সেই পথটা এমন নয় যে বাজারে সে গেল সেই বাজারটা আগের মতো নয় তার কাছে মনে হচ্ছে সে স্বপ্ন দেখছে যাই হোক সে দোকানদারকে বলল যে কিছু রুটি দাও আমাকে দোকানদার কিছু রুটি দিল সেই ব্যক্তি পয়সাটা দিয়ে দিল তাকে পয়সাটা হাতে নিয়ে সেই ব্যক্তি বলছে এই পয়সা এই গুপ্তধন কোথায় গুপ্ত এই গুপ্ত ধন পেয়েছ এই ব্যক্তির অবস্থা কিন্তু খারাপ চিন্তা করার আপনার অবস্থা কি হতে পারত তখন এই ব্যক্তি বলছে কোথায় পাবো পয়সা তো আমার পয়সা আমার উপার্জন করা পয়সা কোন গুপ্তধন পাইনি আমি এই ব্যক্তি বলছে দোকানদার এখানে যে রাজার সিগনেচার দেওয়া আছে এই দাকিয়ারুজ বাদশা এ তো তিনশো বছর আগে মারা গেছে কত বছর তিনশো বছর আগে মারা গেছে এখন এই লোকের মাথা আরো খারাপ কি বলে কারণ দাকিয়ারুজ বাদশার আন্ডারে যারা বড় বড় নেতৃস্থানী ব্যক্তি ছিলেন আমরা ওদের সন্তান তা আমাদের চেয়ে ভালো কে চিনবে রাজাকে তাই না তো তার কাছে বিষয়টা একটু এলোমেলো মনে হচ্ছে যাই হোক সেখানে ওই যে পুলিশ প্রশাসন চলে আসলো কি হচ্ছে এখানে ঘটনা কি এই ঘটনা এই দেখেন দেখ এই দেখেন দেখিয়ে বাচ্চার আমার পয়সা এই ব্যক্তি আমাকে দিচ্ছে এই গুপ্ত ধন পেয়েছে কোন একে ধরেন তো ওকে ধরে নিয়ে রাজার কাছে নিয়ে যাওয়া হলো এবার রাজার যে ওই যে সিংহাসন এবং রাজপ্রাসাদ এখানে ঢোকার পর তার চোখ ছানা বানা এ তো সেই বাচ্চা না যেই বাচ্চার আহ তত্ত্বাবধানে আমরা ছিলাম এবং গতকাল রাতে আমরা যেখান থেকে বের হয়েছিলাম এ অন্য এক বাচ্চা তো তার কাছে বিষয়টা এখন বুঝতে শুরু করলো সে যে মনে হয় অনেক সময় পার হয়ে গেছে হয়তো বা আমরা অনেক সময় ঘুমিয়েছিলাম এই যে বাচ্চা এই বাচ্চাটা দেখিয়ারুজ বাচ্চার মতো স্বৈরাচারী নয় শোনেন ভালো করে শোনেন এই জেনারেশন ওই দেখিয়ারুজ বাচ্চার মতো স্বৈরাচারী নয় তারা কুফুরি শিরিক হারাম জেনাক অশ্লীলতা এগুলোর সাথে সম্পৃক্ত নয় শুধু একটা বিষয় তারা বিশ্বাস করে না এই জেনারেশনে সেটা হচ্ছে তারা বিশ্বাস করে না যে আল্লাহ মৃত্যুর পরে আবার মানুষকে জীবিত করতে পারবে এটা এরা বিশ্বাস করে না কথা বুঝতে পারছেন এবার এই বাচ্চা বলছে তোমরা কি সেই সাতজন বা নয়জন যুবক যারা আজকে থেকে তিনশো বছর আগে এখান থেকে চলে গিয়েছিলে তোমার বাকি সাথীরা কোথায় এই যুবক বলছেন বাকি সাথীরা গুহায় আছে বাকি সাথীরা গুহায় আছে এবার বাচ্চা তার ডেলিগেশন টিম নিয়ে সেখানে গেল গিয়ে দেখলো হ্যাঁ সেখানে এখনো বাকি সাথীরা আছে আপনাকে বুঝাতে পারলাম কি যে এই যুব সমাজ কত বছর প্রায় ঘুমিয়েছিলেন আল্লাবাগ এদেরকে ঘুম পাড়িয়ে রেখেছেন দেখানোর পর আবার জীবিত করেছেন করে তারা যে সভ্যতা থেকে বের হয়েছিল যে সভ্যতা ছিল জালেম ফাসেক অশ্লীলতায় হারামে লিপ্ত এরপর অন্য একটা সভ্যতার সময় তাদেরকে জীবিত করেছেন ঘুম থেকে উঠিয়েছেন যারা পরকালে বিশ্বাস করতো না আল্লাহ পাক এই সাতজন বা নয় জন যুবককে দিয়ে একটা পুরো সভ্যতাকে মেসেজ দিলেন যে আল্লাহ এই তিনশো বছর ঘুম পাড়িয়ে জীবিত করতে পারেন ঘুম থেকে ওঠাতে পারেন সে আল্লাহ অবশ্যই মৃত্যুর পর মানুষকে পুনরুজ্জীবিত করতে পারবেন সবাই ইমানদার হয়ে গেল আলহামদুলিল্লাহ কি মেসেজ মেসেজগুলো গুলো শোনেন ওই দেখিয়ানুস বাদশার যে যুগটা ছিল ওই যুগের অবস্থার এখনকার বিশ্বের অবস্থার মধ্যে কোনো পার্থক্য নাই ওই দেখিয়েনুষ বাচ্চার যুগটা ছিল শিরকে ভরা এখনকার ওয়ার্ল্ডটা শিরকে ভরা ধর্ম অর্থনীতি রাজনীতি জিওপলিটিক্স সামাজিক বিষয় প্রতিটা বিষয়ের মধ্যে শিরকে র আগ্রাসন দিয়ে ভরা আছে আপনাকে ওই দুই চোখ দিয়ে দেখতে হবে কয় চোখ দিয়ে ওই যুগটা যেমন অশ্লীলতায় পূর্ণ ছিল এখনকার যুগের দিকে তাকিয়ে দেখবেন অশ্লীলতায় পরিপূর্ণ যুগ একটা ফ্যামিলি স্ট্রিভলিউশন নেক্সট ড্রেস ছেলে মেয়ের পোশাক পরা মেয়ে ছেলে পোশাক পরা পর্নোগ্রাফি জিনা ব্যবচার পরকিয়া এগুলোতে ভর্তি হয়ে গেছে এখনকার বিশ্বটা ঠিক দেখি মানুষ বাচ্চা যুগের মতো দেখি মানুষ বাচ্চা যুগের মতোই হালাল হারামের পর মানুষ এখন করছে না সুদ খাচ্ছে ঘুষ খাচ্ছে দুর্নীতি করছে অন্যের সম্পদ আত্মসাৎ করছে রিজিকের ক্ষেত্রে হালাল হারামের কোনো পরোয়া করছে না ঠিক ওই যুগের মতোই প্রতিটা বিষয়ে কুফর শিরিক অশ্লীলতা মাদক পর্নোগ্রাফি হালাল হারামের মানদণ্ড উল্টে দেওয়া আল্লাহর হালালকে হারাম করা আল্লাহর হারামকে হালাল করে নেয়া সিরিক করা স্ট্যাচু করা এই মধ্যে আছে এবং বিশ্বের যে বিশ্বে বের হবে যখন সে বের হবে তখনকার বিশ্বে এগুলো আরো সর্বোচ্চ মাত্রায় থাকবে এখন যা আছে তার চেয়ে আরো বেশি মাত্রায় থাকবে এখন মেসেজটা কি এরকম অবস্থাতেও আল্লাহ কিছু যুবককে হেদায়েত করবেন ইনশাআল্লাহ কিছু মানুষকে আল্লাহ বাকে হেদায়ত করবেন ইন দ্য হুম ফিতিয়া অ্যা ম্যানু বিরব বিহিন মসজিদ নয় ওইরকম সমাজের মধ্যেও আমি কিছু যুবককে হেদায়ত করেছিলাম যারা আমার প্রতি ইমান নিয়ে এসেছিল এবং আমি তাদের হেদায়তকে বাড়িয়ে দিয়েছিলাম আল্লাহপাক যুবক সমাজকে হেদায়ত করবেন ইনশাল্লাহ গা মেটে এবং এখনও করবেন এবং আল্লাহপাক তাদের হেদায়েতকে বাড়িয়ে দিবেন ইনশাহ এরপর কাজ কি ওই যুব সমাজ কি করেছিল ইমানটা প্রথমে গোপন রেখেছে আপনাকেও প্রথমে সাইলেন্টলি দিনে কাজ করতে হবে তারপর প্রকাশ্যে দাওয়াত দিয়েছে আপনাকেও দাওয়াতে কাজ করতে হবে এরপর দেখবেন বাধা এসেছে তাদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছে তারা ফেতনাময় পরিবেশ থেকে নিজেরা সরে গিয়েছেন ডিটাস্ট হয়ে গিয়েছেন সাইলেন্টলি সরে গেছেন ওখান থেকে এই ফেতনার সাথে আমি নাই এবার রাসুলের হাদিসে আসেন নবী সাল্লাম বলেছেন শেষ জামানে এমন একটা সময় আসবে যখন মানুষের ইমান ধরে রাখা হাতের মধ্যে আগুন ধরে রাখার মত হবে মানুষ সকালে মুমিন থাকবে। কাফের হয়ে যাবে বিকেলে কাফের থাকবে সকালে মুমিন হবে মানুষ এমন হবে দুনিয়া মানুষ দুনিয়ার স্বার্থে দিনকে বিক্রি করে দিবে নবীজি ওই বলেছেন এমন একটা যুগ আসবে যখন ফেতনা এমন ভাবে ছড়িয়ে পড়বে যে মুমিনের কাছে ইমান বাঁচানোর জন্য শ্রেষ্ঠ সম্পদ হবে কিছু বকরির পাল গবাদি পশু এগুলোকে নিয়ে সে পাহাড়ি এলাকায় চলে যাবে সেখানে গিয়ে থাকা শুরু করবে সমাজ থেকে রিটাস্ট এমন এমনভাবে ছড়িয়ে পড়বে নবী আরও আরো বলেছেন আমার এবার আস রাজিকে ফেতনামায় পরিবেশে তুমি কি করবা ঘরে থাকবা বেশি বেশি মানুষের সাথে বেশি মেশার দরকার নাই নিজের পাপের জন্য কান্নাকাটি করতে থাকবা আর মানুষের সাথে কম কথা বলবা কম বের হবো বাসা থেকে মানে পুরো বিষয়গুলো বোঝাচ্ছে আপনাকে যে ফেতনামায় পরিবেশে এখানে ডুবে থেকে আপনি সংস্কার করাটা ডিফিকাল্ট হবে আপনাকে ফেতনা থেকে ডিটাস্ট একদম ডিসকানেক্টেড হতে হবে হওয়ার পরে আপনাকে এই সংস্কারের কাজ করতে হবে যারা ইমান বাঁচিয়ে রাখতে চাইবে তাদেরকে ফেতনা থেকে ডিসকানেক্টেড হতে হবে পরিবারকে সময় দেন বাসায় থাকেন বিনা প্রয়োজনে বাইরে বের হন না বেশি বেশি তো অবস্থা করেন আমল নামা গুছিয়ে নেন মানুষের সাথে বেশি মেশার দরকার নাই বেশি ফেতনাময় পরিবেশে এসে সংস্কার করতে যাওয়ার দরকার নাই আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন পরিবারকে নিয়ে ব্যস্ত থাকে নিজের হেফাজত করার চেষ্টা করেন কারণ এমন একটা পরিবেশ আসবে এমন একটা পরিবেশ আসবে যে ফেতনাগুলো এত ভয়াবহ হবে যে আপনার কাছে এরকম ডিসকানেকশন ছাড়া কোনো খোলা থাকবে না এখন হয়তো তেমনটা নয় কিন্তু আসবে আস্তে আস্তে সামনে এখনো দাওয়াতে কাজ করছেন প্রেক্ষাপট সবসময় এমন থাকবে না ভৌগোলিক পরিবর্তন মহামারী ঘোনি ঝড়, জলচ্ছ্বাস, ভূমিকম্প, আল্লাহর আসমানী গজব, যমিনি বালা দিন দিন বাড়তে থাকবে। মহামারকি সিজনগুলো শেষক, তারপর দেখবেন ওয়াদা আদাহু সানাওয়াতু যলাযাইল এর পরে আসবে, যলযালার বছর করে, ভূমিকম্পের বছর করে। সামনে ভূমিকম্পের সিজন আসবে। ওল্লাহ আলাম বিসাওয়াব কত সালে কখন واللهু আলাম ব্যাট এটা একটা সময় আসবে। সানাওয়াতু যলাযাইল এত সহজ হবে না আগামী দিনগুলো ওম্মার জন্য এমন ভাবে হাদিসে শব্দ এসেছে যে একজন মুমিন চিন্তা করবে যে আগামী দিনটার চাইতে চলে যাওয়া দিনটাই মনে হয় ভালো ছিল মানুষ মনে করবে যে গতকালটাই মনে হয় আগামী চেয়ে ভালো ছিল যাই হোক মেসেজ ফিতনাময় পরিবেশ اصحابুল কেফ যেই কাজটা করেছেন এই কাজটা যদি আপনি করতে পারেন নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন নিজের আমল গোছান আকীদা ঠিক করেন নিজের পরিবারকে সময় দেন আপনার সন্তানদেরকে মানুষ করেন জ্ঞান অর্জন করেন আমল করেন হালাল রেজিক খান আদর্শ পরিবারটা করেন আপনি কম মানুষের সাথে মেশেন বাসায় বেশি থাকেন বিনা প্রয়োজনে বের হন না ফেতনায় জর্জরিত হন না ফেতনাকে গায়ে লাগিয়ে নিয়ে না এবং নিজের পাপের জন্যে আল্লাহর কাছে ত এস্তেক করতে থাকেন এটা আপনাকে ফেতনা থেকে অনেকটা বাঁচাবে ইসান এছাড়া খুব বেশি অপশন নয় আপনার হাতে এবার আসেন আল্লাহ পাক এই যুবককে হেদায়েত দিলেন মেসেজ এরকম পরিবেশে আল্লাহ পাক কিচ্ছু যুবককে হেরায় করবেন ইনশাআল্লাহ এবং তাদের হৃদয়গুলোকে আল্লাহ জুড়ে দিবেন বরকত না আলা কুলুবহিম আল্লাহ পাক তাদের হৃদয়গুলোকে জুড়ে দিয়েছিলেন ईमानदार হৃদয় যুবকদের মনের মিল আল্লাহ দিয়ে দিবেন ইনশাআল্লাহ এটা আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ আর কি হবে দেখেন তারা বলছিল যে আমাদের আল্লাহ আল্লাহদ্রোহী হয়ে উঠেছে তাই এখান থেকে আমাদেরকে গুহায় আশ্রয় নেওয়া দরকার এখানে আপনাকে এমনভাবে একটা নিজের সেল তৈরি করতে হবে ইমানের একটা সেল যাতে করে আপনার ইমানের সামনে জাহেরিয়াত পরাজিত হয়ে যায় এবার তারা যখন ঘুমিয়েছিলেন আল্লাহফা কি করেছেন জানেন গোয়াত রশ্ম সাহিদা তল আয়থ আয়থ জানি গোয়াটা রশান সাহিদা তল আয় ত্যাস আল ওয়ান ইয়ামিন ও দ্য হর আবার দেখুন দেয় মাসা খেয়াল করে দেখেন আল্লাপাক বলছেন যখন তারা গুহার মধ্যে ছিল এই সাতজন বা নয় জন সংখ্যা গরিষ্ঠ ছিল অল্প কিছু মানুষ অল্প কিছু মানুষ তাদের জন্য আল্লাপাক সূর্যকে ডান দিক থেকে হেলিয়ে উঠাতেন আর বাম দিক থেকে হেলিয়ে ডুবাতেন তাদের ঘুমের কোনো ডিস্টার্ব না হয় আপনি যখন ইমানদার হবেন প্রকৃত ইমানদার আল্লাপাক আপনার জন্য প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে দিবেন সাহ যে যত বড় ইমানদার হবে আল্লাহ পাক তার জন্য প্রকৃতিকে আল্লাহ পাকের সৃষ্টিকে তার অনুগত করে দেবে ইনশাআল্লাহ আজ্জাবাজ আল্লাহ চাইলে ফেরেশতাদেরকে দিয়ে তাকে হেল্প করতে পারে ইনশাল এটাও এখানে আছে দেখে দেখাচ্ছে তারা যখন ঘুমিয়েছিল ফেরেস্তাদেরকে দিয়ে আল্লাহ পাক একবার ডান কাত করাতেন একবার বাম কাত করাতেন তারা ঘুমিয়ে আছে তাদের বডিটা যেন মাটিতে খেয়ে না ফেলে এই জন্য আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়ে একবার পাশ পরিবর্তন করাতেন আপনি আমি যদি ইমানদার হই সত্যিকার অর্থে হকের উপর থাকি আল্লাহবাক তার ফেরেশতাদেরকে দিয়ে আপনাকে সাহায্য করতে পারে আপনি ঘুমিয়ে থাকা অবস্থাতেও আল্লাহ আপনাকে সাহায্য করতে পারেন আর সাহেবুল ক্যাফের গল্পের মধ্যে এগুলো আছে ঘটনার মধ্যে আরও আছে আরও আছে দেখাচ্ছে এই যে বাজারে গেলেন এইগুলো নিয়ে যান রুটি নিয়ে আসেন আমরা ক্ষুধার্ত ফাল ইয়াংজুর আইয়ুহা আজকে এত আমা খেয়াল রাখবেন কোন খাবারটা উত্তম পবিত্র খাবার আপনাকে শেষ জামানায় খাবার বেছে বেছে খেতে হবে সব খাবার খাওয়ার দরকার নাই ফ্রেশ এবং পবিত্র খাবারগুলো গুলো খুঁজে খুঁজে খান না হলে আপনার ফিজিক্যাল স্ট্রাকচারটা নষ্ট হয়ে যাবে প্রচুর খাবার আপনার চারপাশে ঘুরছে যেগুলো এবং যেগুলোর মধ্যে ক্ষতিকর বিষয় আছে দিব্যি খেয়ে যাচ্ছেন ভেজাল খাবার এতে আপনার ফিজিক্যাল যে কন্ডিশন স্টেবিলিটি ইমিউনি সিস্টেম এটা দিন দিন কলাপস করছে সামান্য সর্দি জ্বরের ভাইরাসে মানুষ মারা যেত না এখন সামান্য সর্দি জ্বরের ভাইরাসে র‍্যাপিডলি মানুষ মারা যাচ্ছে অ্যান্টিবায়োটিকও কাজ করছে না ডাক্তার থেকে জিজ্ঞাসা করবেন অ্যান্টিবায়োটিক ওষুধও কাজ করছে না এখন আপনার খাবারের ব্যাপারে সচেতন হন আর সাগুল কে আজ ঘুম থেকে উঠে বলেছেন আপনার ক্ষুধার্ত খাবার কিনতে যাচ্ছ যাও কিন্তু খেয়াল রাখবে কোন খাবারটা পবিত্র কি সেন্স খেয়াল রাখবে কোন খাবারটা পবিত্র আপনাকে এই ফেতনাময় যুগে খেয়াল রাখতে হবে কি খাচ্ছেন ভিতরে কি যাচ্ছে পবিত্র খাবার খুঁজে খুঁজে খান একটা মেসেজ দেয় তিনশো বছর পর পকেটে হাত ঢুকিয়ে মুদ্রা বের করেছেন কত বছর পর মুদ্রা দিয়ে বলেছেন খাবার কিনে আন কি এমন মুদ্রা যার মান তিনশো বছরে কমে যায় নাই কি এমন মুদ্রা ইলেকট্রনিক মানি ক্রেডিট কার্ড পেপার মানি নিঃসন্দেহে এমন কিছু ছিল হয় গোল্ড ডিনার অথবা সিলভার ডিনার এরকম কিছু ছিল হয়তো বা যার মান তিনশো বছরেও পড়ে যায় নাই মাশাল্লাহ আপনি এখন এক বছর কাজ করেন এক বছর দৈনিক বারো ঘন্টা করে কাজ করেন এবং এক বছরে ধরেন আপনি দশ লাখ টাকা আর্ন করেছেন এই দশ লাখ টাকাকে আপনি তিনশো বছর রেখে দেন আপনার টাকার অস্তিত্বই থাকবে না তিনশো বছর পর বের করে ওই যে দেয়ালের মধ্যে ওয়ালপেপার হিসেবে বাটকা রাখতে হবে আর রাসমাইল কেজ তিনশো বছরের মুদ্রা বের করেছেন যা রুটি কিনে নিয়ে আসো ওই টাকা চলেছে ওই সময় বুঝে নেন যা চলছে এগুলোর মধ্যে একটা প্রতারণা আছে এবং দরিদ্রদের দুর্বলদের আমরা তো দুর্বল দুর্বলদের সম্পদকে এভাবে সাক করা হচ্ছে রক্তের মতো চুষে ফেলা হচ্ছে আপনি এক বছর শ্রম দিয়েছেন যে টাকাটা আন করেছেন যখন এই মানটা অর্ধেক হয়ে গেল তার মানে আপনার অর্ধেক শ্রম তো কেউ নিয়ে চলে গেল শুধু মুদ্রার মান কমে যায়নি আপনার আপনার শ্রমটাও তো কেউ নিয়ে চলে গেল আমি যদি আপনাকে বলি আমার ফার্মে কাজ করেন এক বছর কাজ করেন আমি আপনাকে ছয় মাসের স্যালারি দেব করবেন বা এক বছর কাজ করেন আমি আপনাকে এগারো মাসের স্যালারি দেব এক মাসের স্যালারি দেব না করবেন আপনি এক বছর কাজ করছেন সম্পদ জমাচ্ছেন মাসা ইলেকট্রনিক পেপারে মাসা এবং ভাবছেন যেটা সাস্টেন করবে রেখে দিচ্ছেন দেখছেন মান কমে যাচ্ছে তখন আপনি আপনার শ্রমটা হারালেন কে নিচ্ছে আপনার শ্রম ওই যে পশ্চিমরা নিচ্ছে আপনার শ্রম পশ্চিমরা চুষে নিচ্ছে ওরা দেখেন দিন দিন ইনভাইস করছে এর মধ্যে এরপরে আবার সুদ আছে এর উপরে আবার সুদ আছে তারপরে আবার এই যে আপনার জাকাতটাকে আমরা সরিয়ে দিচ্ছি তখন আরো অবস্থা খারাপ সমাজটা সাম্য অবস্থা থাকছে না এখানে এটার মধ্যে ব্যালেন্স কমে যাচ্ছে আল্লাহ বোঝার তৌফিক দান করে আমি এই যে সাহেবুল কেয়াফের গল্পটা বললাম গল্প বলতে ভুল হয় এটা আসলে ঘটনা সত্য ঘটনা এটা গল্প বলা ঠিক হবে না এটা সত্য ঘটনা এই যে ঘটনাটা আমি বললাম এই ঘটনার মধ্যে আপনার জন্য মেসেজ আছে তো প্রথম কাজ আমার নাসিহাতে হচ্ছে পড়াশোনা করেন প্রচুর জ্ঞান অর্জন করেন এমন জ্ঞান যেটা আপনার কয় চোখ খুলবে দুই চোখ কার মতো ইসলাম এবং আপনি দূরদর্শিতা লাভ করবেন আপনি দূর পর্যন্ত দেখতে পারবেন ইশা আল্লাহ নূর দিয়ে ইনশাল্লাহ এরপরে আপনি কি করবেন মনের মধ্যে তাস্কিয়া নিয়ে আসেন পরকালীন চেতনা জাগান এই যে হিংসা বিদ্বেষ রিয়া অহংকারের সংস্কৃতি বাদ দিয়ে দেন মনটা ফ্রেশ রাখেন আল্লাহ পাকে আপনাকে নূর দিবেন চাল শান্তি দিবেন ছাড়া প্রশান্তি দিবেন এরপর কি করবেন যতটুকু জ্ঞান অর্জন করেছেন আমল বাড়িয়ে দেন ফরজ ফরজ করছেন মাসাল্লাহ ফরজের পর নফলগুলো বাড়িয়ে দেন যখন ফরজের পর নফল বাড়াবেন আল্লাহ আপনাকে ভালোবেসে ফেলবেন চাল আল্লাবা যখন কাউকে ভালোবাসেন আল্লাপা ফেরেস্তাকে ডেকে বলেন জিব্রাহ আলী ইসলামকে ডেকে বলেন যে আমি তাকে ভালোবাসি তুমিও তাকে ভালোবাসো এরপর তিনি সমস্ত ফেরিস্তাদেরকে ডাকেন ডেকে বলেন যে আল্লাহ তাকে ভালোবাসেন আমি তাকে ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর ফেরেস্তারা পৃথিবীবাসীকে বলেন যে আল্লাহ ওই বান্দাকে ভালোবাসেন জিব্রাহল আলী ইসলাম ভালোবাসেন আমরাও ভালোবাসি অতএব হে জমিনবাসী তোমরাও তাকে ভালোবাসো এরপর ওই ওই ব্যক্তির প্রতি জমিনবাসীদের মনের মধ্যে আল্লাহ ভালোবাসা নাজিল করে দেন কথা বুঝতে পারছেন আত্মশুদ্ধি অর্জন করতা স্কিয়া এরপরে দৈনিক সুন্নার উপর আমল করেন ডেইলি সুন্না চব্বিশ ঘন্টার কোন সুন্নাকে বাদ দিয়ে না ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত প্রতিটা কাজ নবী সালামের সুন্না মতো করার চেষ্টা করেন প্রত্যেকটা দিনকে কাজে লাগান একটা দিন একটা রাত হিসেব করে করেন নোট আউট করেন আজকে কত টাকা নামাজ পড়েছেন আজকে পাঁচ অক্ট পড়েছেন কিনা আজকে মানুষকে দাওয়াত দিয়েছেন কিনা আজকে এক টাকা সালাকা করেছেন কিনা আজকে ইসলামিক কোনো বই পড়েছেন কিনা আজকে কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকিয়েছেন কিনা নিজে নোট আউট করেন নিজে নামা সাজান বেলা এরকম করে তাদসমালোচনা করেন আত্মসমালোচনা করেন ঠিক আছে পরের দিনটা যেন আজকের চেয়ে বেটার হয় এই চেষ্টা করেন এই চেষ্টা করেন এরপরে আমি বলবো হালা লিজিক সার্চ করেন যুবকদেরকে বলবো যে হতাশ হেন না পাক আপনাদের সাথে আছেন ইন আল্লাহ আল্লাহাক যুবকদের ভালোবাসেন এবং যুবকদের জন্য আল্লাহ আরও সে ছায়া দিবেন ইনশাল কোন যুবক যারা যৌবন কালটাকে আল্লাহর ইবাদ মদ খেয়েছেন ছেড়ে দেন এখন ছেড়ে দেন আল্লাহ মাফ করে দিবেন কাউকে কষ্ট দিয়েছেন গুন্ডা মাস্তানি করেছেন টিকটক জেনারেশনে ছিলেন ক্যাসিনোতে গিয়েছেন জুয়া খেলেছেন গার্লফ্রেন্ডকে সময় দিয়েছেন কি করেছেন করেছেন এখনই তো করে ফিরে আসেন খালেজ করেন আল্লাহ আপনার সমস্ত গোনাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন সাল টেনশন করবেন না আল্লাহকে আপন করে নেন আল্লাহ আপনাকে বন্ধু দিবেন ওলামাইকে আমরা সোহবত দিবেন ইমান দিবেন তাওহিদ দিবেন সুন্নত দিবেন রিজিক দিবেন পরিবার দিবেন স্ত্রী দিবেন সন্তান দিবেন সব দিবেন আল্লাহ দিবেন একদম টেনশন ফ্রি থাকে এবং দিনের পথে ফিরে আসে আপনার লাইফটা লিমিটেড একটা দিন একটা রাতকে নষ্ট করেন না যেটা চলে যাচ্ছে এটা ফিরে আসবে না ডিসিশন একটা নিতে হবে শয়তানের ইবাদত করবেন না আল্লাহর ইবাদত করবেন আপনাকে আল্লাহ শক্তি দিয়েছেন এখন সামর্থ্য দিয়েছেন ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছেন আপনাকে আল্লাহর জন্য আপনার রক্ত আপনার জান আপনার মাল আপনার সময় শ্রমকে ঢেলে দিতে হবে পারবেন না আল্লাহ আজ দাও তফিক দান করে নে আমি এই যুবক যুবকদেরকে বল রিজিকের সার্চ করে না আগে বিয়ে শেণীর চিন্তা পরে করে। আগে একটা রিজিক সার্চ করেন ছোট্ট হালাল একটা ব্যবসা করেন ছোট্ট একটা চাকরি খোঁজেন যদি প্রতিভা থাকে আমি বলবো গভর্নমেন্ট বড় বড় পোস্টের জন্য অ্যাপ্লাই করেন বিসিএস দেন বড় বড় পোস্টে অ্যাপ্লাই করেন কারণ যত বেশি ভালো ভালো মানুষ উপরের লেভেলে যাবে তত শান্তি শৃঙ্খলা বজায় থাকবে সব আর আপনারা যদি মনে করেন যে ওখানে যাওয়ার দরকার নাই ওখানে গেলে খারাপ হয়ে যাব তাহলে তো আরো খারাপ মানুষ ওখানে আসবে আসবে না পড়াশোনা করেন গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করেন বিসিএস কোচিং করেন ক্রিয়েটিভ কিছু করেন নতুন কোনো প্রজেক্ট করেন অনেক ভাই আছে না কৃষিভিত্তিক প্রজেক্ট করছে করে নাই করে ভালো করছে না অনেক ভাই বিদেশ থেকে পড়ে এসে গার্মিং প্রজেক্ট করে রাইজ করছে না নতুন কিছু করেন ক্রিয়েটিভ কিছু মানে আপনি দেশকে জাতিকে সমাজকে এবং মন্মকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন আপনার প্রতিভা দিয়ে একটা হালাল রিজিকের সোর্স করেন সোর্সের ব্যবস্থা করেন এরপরে আপনি বিয়ে করতে যান বিয়ের ক্ষেত্রে খাদি যাবে আল্লাহ খানের মতো কোনো মেয়েকে আল্লাহর কাছে চেয়ে নেবেন আল্লাহর কাছে চাইবেন আল্লাহ পাক দিবেন আল্লাহর হাত কি সংকীর্ণ না প্রশস্ত আল্লাহবাকের হাত প্রশস্ত এখন যদি কোনো মেয়ের সাথে সম্পর্ক থেকে থাকে বিয়ের আগে হার মোবাইল নাম্বার ডিলিট করে চলে দেন আবার ডিলেট করার আগে বলেন না ফোন করে যে আমি আর তোমার সাথে কথা বলবো না এটাই শেষ কথা ওইটা বলতে গেলে আর কথা ছাড়তে পারবেন না ওটা বলতে গেলে আবার আপনি যাবেন ডিসকানেক্টেড হয়ে যান ছেড়ে দেন আল্লাহাক নেককার স্ত্রী আপনাকে দিবে ইনশাল এমন মেয়ে আল্লাহাক দিবে ইনশাল্লাহ যে মেয়ে দেখবেন যে মেয়ে দেখবেন আপনাকে আল্লাহর কথা চলতে এমন ভাবে সাপোর্ট করবে যাতে আপনি বিশ্ব জয় করতে পারবেন ইনশাআল্লাহ আর আপনি যেগুলোর পিছনে ছুটছেন এগুলো কোশ্চিন খেলে আপনাকে প্রশান্তি দিবে না আপনাকে আপনাকে তার চাহিদা পূরণ করতে সারা জীবন ব্যস্ত থাকতে হবে ভুল করতে যায় না এটা বিগ ডিসিশন জীবনে এই ডিসিশনে যে ভুল করেছে তার সারা জীবন জাহান নাম মনে রাখবেন এখানে যে সুখী তার জীবনটাই জান্নাত এখানে পরিবারে পারিবারিক জীবনে যে সুখী নেতার স্ত্রী আছে তার পুরো জীবনটাই জান্নাত ভুল করতে যাবেন আল্লাহর কাছে চাইবেন দোয়া করবেন বলেন রব্বে না হ্যাঁ বলে না কুরতায়ে আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামাহ এরপর সন্তান সন্ততি হবে সন্তান সন্ততিদেরকে এমনভাবে মানুষ করবেন যেভাবে আপনি হতে পারেন নাই from the very beginning ওদেরকে ইসলাম দিয়ে দিবেন ইসলাম ঈমান তাওহীদ সুন্দর করে শেখাবেন অন্যরা কি বলে বলুক আপনি আপনার বাচ্চাকে আল্লাহর পথের জন্য তৈরি করবেন পারবেন না শুধু কি ছেলে হলেই করে মেয়ে হলে করেন না মেয়েদেরকে বেশি গুরুত্ব দিবেন মেয়েদের কি করবেন বেশি গুরুত্ব দিবেন মেয়ে হলে খুশি হবেন মেয়ে হলে বেজার হয় না আমাদের দেশের মানুষ অনেকে মেয়ে হলে আরো বেশি খুশি হবেন কারণ একটা নেককার নারী একটা মুজাহিদ প্রজন্ম জন্ম দিতে পারবেন সাদ ওই যে হাজরা আলী হাসালাম তার গর্ভ থেকে জন্ম নেননি ইসমাইল আলী ইসালাম ইসমাইল আলী বলা হচ্ছে যে তোমাকে জবাই করব তোমার মত কি সেটি বলছে ইয়াবাচি ফাইন মা হ্যাঁ বাবা যা আপনাকে আদেশ করেছে আল্লাহ আপনি করেন সে তাই জিতুন ইনশাআল্লাহ মিনার সবই আমাকে সভরকারি ভাবেন ইনশাল্লাহ এই যে ছেলে ইসমাইল তাকে তার বাবা মানুষ করেননি তার মা মানুষ করেছে তাকে কে মানুষ করেছে মেয়েদের যত্ন নেন বোনদের যত্ন নেন স্ত্রীকে সময় দেন এবং মেদের মধ্যে দাওয়াতি কাজ বাঘ মেয়েরা যে কত বিভ্রান্ত হয়ে গেছে এখন আপনি কল্পনা করতে পারবেন না হ্যাঁ হ্যাঁ সামান্য কয়টা টাকার জন্য সামান্য কয়টা টাকার জন্য মানুষ বুঝিয়ে দিয়েছে যে এটা হচ্ছে কেরিয়ার এবং তুমি সম অধিকার প্রাপ্ত সমাজে তোমার অনেক ডিগনিটি অল্প কিছু টাকার কারণে নেচে গিয়ে আইসক্রিম বিক্রি করছে সামান্য কয়েকটা টাকার কারণে ডিগনিটি বাড়ে না এগুলোতে এগুলোতে ডিগনিটি বাড়ে সম্মান কি এগুলোতে পাওয়া যায় মানুষ যারা গোল হয়ে দাঁড়িয়ে আছে এরা কি এরা কি তাকে সম্মানের চোখে দেখছে না ভোগের দৃষ্টিতে দেখছে বলেন তো এই দৃষ্টি যদি বুঝতে পারতো যে প্রত্যেকটা দৃষ্টি হচ্ছে রেপ করার দৃষ্টি ওরা তাকে চোখ দিয়ে ধর্ষণ করছে করছে না সে যদি সত্যি বুঝতো তাহলে কোশ্চিন কালে এই কাজ করতে যেত না মেয়েদের যত্ন নেন তাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে